কাজে বেরিয়েছিলাম, চলুন এবার বাড়ি যাই। অনেকগুলো দোকান ঘুরে তারপর যাব। কাজ মিটিয়ে আমি যাচ্ছি এখন স্কুলের সামনে দিয়ে। তো স্কুলে মনে হচ্ছে এখন হচ্ছে স্পোর্টস। হ্যাঁ, সামনে গিয়েই খানিকটা দেখলাম এখানে স্পোর্টস হচ্ছে। চলুন আপনাদেরও একটু দেখাই কীরমভাবে হচ্ছে। যেতে যেতে এই আলু কাবলির দোকানটা চোখে পড়ে গেল। সেই আগের স্মৃতিগুলো যেন আর একবার মনে পড়ে গেল। আমাদের সময় কিন্তু এই আলু কাবলির দোকানে বীভৎস ভিড় হতো। এখন হবে অঙ্ক দৌড়, তাই সব বাচ্চারা এখানে দাঁড়িয়ে পড়েছে। আমাদের স্কুলটাতে তিনটে বিভাগ একসাথে পড়ানো হয়। রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম এই দেখুন কত সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, মানে সরস্বতী পুজোও এসে গেল।
মনে এগুলো তো নিজের করিস নি, আমাকে কেন জ্বালাচ্ছিস?
করেছি তো। ওমা,
এই দেখুন এখানে বসে বসে এখন ফেসিয়াল করাচ্ছে, দেখেছেন কি অবস্থা?
আমার ঠান্ডা লেগেছে, আমাকে ফেসিয়াল কর।
ঠান্ডা লেগেছে তাও ফেসিয়াল করিয়ে যাচ্ছে। ও বলছে করবো না, তাও জোর করে ও ফেসিয়াল করাবে। ও নিজেও সুন্দর হবে, ও মানুষজনকেও সুন্দর করাবে। আমাকেও ধরতে পারলে কিন্তু করবে, কিন্তু আমি একেবারে রাজি হই না, কারণ আমার এইসব করাতে খুব অ্যালার্জি। আমার যা আছে ভাই মুখ ঠিক আছে, আমার খুব কষ্ট হয় এই যে এত মানে ঘষাঘষি মুখে করে না, যেন মনে হয় সেই শ্বাস প্রশ্বাস নিতে পারছি না। ও কিন্তু আমাকে ধরলে ছাড়বে না, তাই আমাকে
এটাই লাস্ট।
শোন না মোটা উপটানের উপটানে একটা হলুদের।
আমি তো একদম ওর ধারে কাড়িয়ে আসি না। এই যে দাঁত তোলা হয়েছে, একবারও দাঁতের কি যেন বলে গরম জল করেনি, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম জল করছে।
মুখ করছে নানা রকম আকৃতি।
আবার নানান রকম আকৃতি বিকৃতি করছে। ওই দেখুন দেখুন আবার মুখটা ঘুরিয়ে নিচ্ছে, আমি বলেছি বলে চলে যাচ্ছে। কত কিছুই দেখতে পাবেন এখানে বাবা।
সার্কাস।
সার্কাস।
ও এদিকে ঘুরে ঘুরে চারিদিকে জল ফেলছে।
মন খারাপ হয়ে গেছে।
দিনে দুশো বার তোমার মন খারাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। সূর্য পুরো চাঁদের মতো দেখতে লাগছে, চাঁদ আর সূর্যের মধ্যে পার্থক্য দিয়ে দেখুন, সূর্য পুরো চাঁদ।
ঝুলে ঝুলে।
এই দেখুন, এই বাড়িতে হবে রং। দেখুন কত উঁচু থেকে ওই ওপর থেকে ঝুলে ঝুলে বার করছে। এই যে এই লোকটা এই পাশেই ঝুলেছিল, এখন ওইদিকে গেছে। দেখুন এই গাছটা, বেলপাতাগুলো মানে মানে দুর্দান্ত সুন্দর। আর এরা এখানে এখনো রং চালিয়ে যাচ্ছে। আর এই যে সূর্যকে দেখুন, চাঁদের মতো অবস্থা। আর এরা এখানে বসে করছে গল্প, গল্প গুজব চালাচ্ছে। টুক টুক করে খেয়ে যাচ্ছিস পেয়ারাগুলো।
হুম,
পেয়ারাটা মিষ্টি আছে?
পেয়ারাটা ভালো মেয়ে।
হ্যাঁ বাবা, চ।
চলে।
ছটা সবাই ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ
লোকটা লোকটা ছুটে গিয়ে কখন আগে জেনারেলে উঠবে সেজন্য। এখন প্রায় রাত্রিরে ওই আটটা দশ মতো বাজে, আর আমি চলে এসেছি এখন চৈতালিদের বাড়ি। তো কিছু কাজ আছে যাই জন্য এসেছি, আর কালকে আবার বাড়িও চলে যাব, তো সেগুলো করে নেব। আর দেখলেনই তো আজকে খুব একটা অবশ্য মানে ঠান্ডা যে আছে এমনটা নয়, কিন্তু টোটো ফোটোয় চাপলে কিন্তু বেশ ঠান্ডা লাগছে। তা চলুন একটু বসে বিস্কুট খেয়ে নিচ্ছিলাম, এই যে বিস্কুট খাওয়া হয়ে গেছে। রাত্রিরে বলেছি মুড়ি খাবো, আর বিশেষ কিছুই খাবো না, একটু বসে তারপরে খাওয়া দাওয়া করে নেবো।
এই দেখুন, এসেই এখানে টিভি দেখতে শুরু করে।
আমি কাজ করছিলাম, হ্যাঁ ফোন নিয়ে নিয়েছিস।
আমি এখন রান্না করতে যাব, রুটির তরকারি করব। আর এই যে টিভি দেখতে শুরু করে দিয়েছে। আর কাজ করছিল কিন্তু এখন টিভি ঠুসছে। কাজটা করবি না টিভি ঠুসবি? ঘুমিয়ে পড়বি, তাড়াতাড়ি কর, আজকে শুস নি।
হুম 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 রাইট you আর। ভেবেছিলাম তো মুড়ি খাবো, তো রুটিগুলো একদম গরম আর নরম দেখে ইচ্ছা করলো রুটি খেয়ে নিই, তো একটাই রুটি নিয়েছি খাওয়ার জন্য। একটু খেয়ে দেখি। হুম, ভালোই হয়েছে,
এসে এইমাত্র করলাম
ভালোই হয়েছে। কিন্তু আমাদের বাড়ি কুমড়ো আলুর ছক্কা মিষ্টি হয়, তোর বাড়ি কুমড়ো আলুর ছক্কা ঝাল হয়েছে, এটাই পার্থক্য।
ভিডিওর জন্য। না মিষ্টি দিয়েছি তো।
চলুন খেয়ে নিই তাহলে। আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।